আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, আপনি কি কোনোদিন বউয়ের কাছে মার খেয়েছেন?
আমরা বউয়ের হাতে মার খাই না, আমরা বউয়ে ভালোভাবে বুঝাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি কোনোদিন ভাবির হাতে মার খেয়েছেন?
না, মার খাওয়ার কোনো বিষয় নেই এ জায়গা। বউ ভালোবাসার পাত্র, মারবি কে?
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি কি কোনোদিন বউয়ের কাছে মার খেয়েছেন?
না, বউয়ের কাছে মার কোনোদিন খাইনি, তবে বউ মারবি কে ভাই? বউকে আমরা ভালো করে শাসন করি, ভালো করে বুঝাই, এই সেই বলি।
যাতে আমাকে না মারে।
হ্যাঁ, যাতে না মারে বা আমিও ইয়ে করি, ও মারবি কে?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মারবি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি কোনোদিন বউয়ের হাতের মার খেয়েছেন?
না ভাই, কখনো বউয়ের হাতের মার খাই নাই।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বেটা, বলো।
চাচা, আপনাকে একটা প্রশ্ন ছিল।
বলো।
চাচা, আপনি কোনোদিন চাচির হাতের মার খেয়েছেন?
না না, এটা অসম্ভব, এটা কখন হইলো?
তার বিয়ের বয়স কত চাচা?
আমার বিয়ের বয়স 2000 সালে বিয়ে করছি আমি।
2000 সালে?
2000 সালে।
ও, আচ্ছা, ধন্যবাদ। সাহেব ভাই, তুমি কোনোদিন তোমার বউয়ের হাতের মার খাইছো?
না, না খাইনি।
মার খাওনি? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি কোনোদিন আপনার বউয়ের হাতে মার খাইছেন?
বউ নাই, মার কি করে খাবো? বউই তো নাই। আর আমার না হয় আপনার তো নাই।
না, আমার তো নাই, আমি এই জন্য তো বিয়ে করতেছি না। কিন্তু আপনি মার খাইছেন কি বউয়ের হাতে?
এটা আপনি ভালো জানেন।
আদাব দাদা।
আদাব।
দাদা, আপনি কি কোনোদিন আপনার বউয়ের হাতের মার খাইছেন?
না ভাই, আমি তো বউয়ের হাতে মার খাই নাই, তবে গার্লফ্রেন্ডের হাতে মার খাইছি।
আপনার গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড তো থাকতেই হবে, গার্লফ্রেন্ড না থাকলে কি জীবন চলে নাকি?
আচ্ছা, আপনার গার্লফ্রেন্ডকে বিয়ে করছেন না আপনার বউ আলাদাভাবে অন্য একটা মেয়ে?
না না, গার্লফ্রেন্ড আর বউ আলাদা ছাড়া হয় নাকি?
না, অনেকে তো গার্লফ্রেন্ডকেই বিয়ে করে বউ বানায়।
না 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 না, আমার অ্যারেঞ্জ ম্যারেজ আর হচ্ছে লাভ আছে আলাদা।
ঠিক আছে দাদা। আসসালামু আলাইকুম বন্ধু।
সালাম।
বন্ধু, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলতে পারিস।
বন্ধু, তুই কোনোদিন তোর বউয়ের হাতের মার খাইছো?
না।
কোনোদিন খাসনি?
না।
তো তোর এই যে পারে এগুলো দাগ কিসের?
এগুলা দাগ কিসের এখন আমি তো কিভাবে বলবো?
হাতের ছাপ, হাতের ছাপ।
খাইনি। আমাকে দেখে কি বউয়ের হাতে মার খাওয়া লোক মনে হয়?
দেখে তো বোঝা যাবে না, তুই খাইতেও পারিস।
না, না।
খাসনি? আচ্ছা, ধন্যবাদ।